নির্বাচন আইলেই লম্বা টুপি দিয়া, আদি সুতির পাঞ্জাবি গায়ে দিয়া, তসবি একটা বইরা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জপে। এই সুবহানাল্লাহ বলার অর্থ হইল ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, ঠিক কিনা কোন? ধার্মিকতা সে এইটা হইল সিজনালি ব্যবসা হইল। আর হুজুরারে যে ধর্ম ব্যবসা করেন, হুজুরা তো 12 মাসই ওয়াজ করে, 12 মাসে নামাজ পড়ে, 12 মাসে পাঞ্জাবি গায়ে দেয়, 12 মাসে দাঁড়িয়ে রাখে, তো হেরার ব্যবসায়ী হইল না। ব্যবসায়িক হইল আলুর সিজনে আলু লাগায়, ধানের সিজনে ধান লাগায়, রমজান আইলে দাড়ি রাখে, রমজান আইলে টুপি মাথায় দেয়, নির্বাচন আইলে দাড়ি রাখে, নির্বাচন আইলে টুপি লাগায়, তো হইলে ব্যবসায়ী, ঠিক কিনা বলেন? ব্যবসার দান্দার পরে চুরি করা শুরু করে দেয়। বাবাজিরা আমার, পদ্মা সেতুর টাকা চুরি, হলমার্কের কেলেঙ্কারের টুপি, হাইওয়ে রাস্তার ইট চুরি, গম চুরি, রিলিফের চুরি, বিধবা মহিলার বিধবার চাল চুরি করে কি করে না? একজন মহিলা, বিধবা মহিলার জন্যে 20 কেজি চাল ত্রাণ মন্ত্রণালয়ে, সমাজ মন্ত্রণালয়ে বরাদ্দ হয়। এইটাই মন্ত্রী, এমপি, চেয়ারম্যানে, মেম্বারে, শহীদারে খাইতে খাইতে ওই বিধবা মা আইয়া পায় 3 কেজি, হয় কি হয় না? আবার এটার জন্য শহীদারে 50-100 টাকা ঘুষ দেওয়া লাগে। দেশটা কি এমনি খাইছি? হে বাবাজিরে আমার, নির্বাচনের আগে ওয়াদা রক্ষা করে না। ওই যে এলাকায় চুরি করতে আইছে চোর, চুরি করতে আইসা সব স্বর্ণ গয়না সব মোবাইল নিচে লইয়া হঠাৎ করে দৌড় দিছে। মনে করেন এই বরকামতার মাহফিল শেষে রাত 12টায় গিয়া ঘুমাইছেন, আর চোরারা বুদ্ধি করছে রাত 12টায় যখন মুরব্বী গিয়া ঘুমাইব, সারা রাত্র ওয়াজ শুনছে, অর্ধেক রাত্র শরীরটা ক্লান্ত, নাক ডেকে ঘুমাইব, আর ওইখানে চুরি করতে সুবিধা হইব। বাংলাদেশের মানুষ সহজ সরল মানুষ, বাংলাদেশের মানুষকে ধোকা দিয়া মানুষকে বোকা বানিয়ে ভোট নিতে পারে, ঠিক কিনা বলেন? আমরা জনগণ এমন অনৈতিক, এমন ওয়াদা খেলাপি হয়েছি, এক রাইতে 3 জায়গায় ভোট বিক্রি করি, ঠিক কিনা বলেন? ভোট হইছে একটা, মাগরিবের পরে একজনের মার্কা মোমবাতি, আইসা কইলাম আব্দুল করিম বাড়িতে আছেন? কহ বাড়িতে আছেন। আগামী দিন তো ভোট। কয় হ, 500 টাকা নেন, মার্কাটা খেললে কেন মোমবাতি? কয় হ্যাঁ, অভাবের দিন 500 টাকা দিচ্ছেন, মোমবাতি দিয়ে তো ভোট দেন, 500 টাকা নিচে। আর রাত 9টা 10টায় আরেক গুরু পাইছে হারিকেন, ওই আব্দুল করিম বাড়িতে আছেন? কয় হ বাড়িতে আছি। আগামী দিন তো ভোটটা। কহ 1000 টাকা নেন, হারিকেন মার্কাটা খেললে কেন? 1000 টাকা লয়ার কয় হারিকেন মার্কে তো ভোট দেন, 1000 টাকা অভাবের দিন দিচ্ছেন। আবার শেষ রাইতে তাহাজ্জুদ নামাজের টাইমের পরেই সারা এলাকার টাকা বিলাইতে বিলাইতে এই সকাল 8টায় ভোট। আইসা কয় আব্দুল করিম বাড়িতে আছেন? আসি আসি, আসেন আসেন। এই তো রাত পোয়াইলে তো, আজকে তো কাল রাত, রাত পোয়াইলে ভোট, সকাল 8টায় ভোট শুরু হইব, নেন 2000 টাকা দিয়ে গেলাম, মার্কাটে খেটলে কেন দোয়াত কলম। ওই বলেন কি 2000 টাকা দিয়েছেন, দোয়াত কলম তো ভোট দিব। একটা ভোট এক রাইতে 3 জনের কাছে আমরা ওয়াদা বিক্রি করি, জোরে কোন নাউজুবিল্লাহ।
তো হেরাও যারা নির্বাচনের প্রার্থী, হেরাও মনে করেন দুই তিনটা বাড়ি টাড়ি বিক্রি করে নির্বাচন করতে আইছে। টার্গেট হলো 2 কোটি টাকা খরচ করবো, আগামী 5 বছরে 4 কোটি টাকা উঠামো। তো রিলিফের টাকা, রাস্তার টাকা, কালভার্টের টাকা ইত্যাদি টাকা থেকে তো ওই টাকা উঠাইব, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদেরকে হেদায়েত করুক, তাদেরকে হেদায়েত করুক, জোরে বলি আমিন। ওই চুরি চুরি কইরাম হঠাৎ করে দৌড় দিছি, গৃহস্থী টের পেয়ে লেছে, গৃহস্থী টের পেয়ে ফেলাইছে। হঠাৎ করে গোস কাছা দিছে, গোস কাছা গিয়ে চোর ধরছে, দইরা বলতেছে, চোরের ঘরে চোরের দাঁত, আজকে আমি মাহফিলে গেছি, বালা কাজ করে সারতে পারিনি, আমার ঘরে চুরি করলে আর কোনো ভাই চুরি করতে পারলি না। দেখলো চোরের তো আন্তর্জাতিক বাটপার, চোরের আন্তর্জাতিক বাটপার না। তখন মুরব্বী মাহফিল হুইনাইছে, তো দিলটা মনটা নরম, মুরব্বীর একটা ভাষণ দিছে, মুরব্বী আপনার দেখতে আমার আব্বার মতো দেখা যায়, আমার আব্বা তো নাই, আপনার আব্বা মারা গেছে, আপনি আমার ধর্মের বাপ লাগেন, আপনার ঘরে চুরি করতে দিয়া হঠাৎ করে যে দৌড়ন দিছেন, এই মাঘ মাসের মধ্যে জুতাটি ফালাইছে আপনার ঘরে, 1 মিনিট টাইম দেন, একটা দৌড় দিয়ে জুতাটি নিয়ে আসবেন। মুরব্বী তো ওয়াজ হই না গেছে, ওমর ফারুক যুক্তিবাদী হুজুর ওয়াজ, মনটা নরম, আহারে তার বাপ নাই, চুরি করতে আইছে অভাবে ফইরা জুতাটি ফালাইছে, খাইলে পাইয়ে কেমনি দেবে ঠান্ডা লাগে, ঠিক আছে 1 মিনিট টাইম দিলাম, তাড়াতাড়ি জুতাটি লই আয়। বলেন দেখি চোরের যদি এই শর্তে ছাড়া হয়, চোর কি আবার জুতা লিয়ে ফেরত আইব? এই 5 বছর আইব, 10 বছর আইব? চলে গেছে। মুরব্বী তো শীতের মধ্যে দাঁড়িয়ে গেছে, ফের তো আইবই, সরল সহজ মানুষ, মোমেন মানুষ সহজ সরল হয়। 1 ঘন্টা দাঁড়িয়ে চোর আসে নাই, আশেপাশে যারা কী অবস্থা কয়, চোরে আমার লোকে কথা দিয়ে গেল, ওয়া দিয়ে দিয়ে গেল, আইবে তুই যাইলো না, চোরে ওয়া দিয়ে দিয়ে গেছে, চোরে কি আইবে, তার আন্তর্জাতিক চোর, হ্যাঁ চোর আইবে না, ঠান্ডার থেকে আইয়েন, মনটা নষ্ট। আবার আগামী বছর এই বরকামতার মাহফিল আইছে, চোরে কয় ওই এলাকায় চুরি করতে সুবিধা, যে এলাকায় চোরে ধরা পড়ার পরও বক্তব্য দিয়ে সুইটটা আসা যায়, এলাকার মানুষটি সহজ সরল। আবার এই বরকামতার মাহফিলের দিন ওই বাড়িতে ওই চোরাই চুরি করতে আইছে। আজগা মাহফিল শুনে গিয়ে মুরব্বী শুইছে, গভীর মনোযোগ, রাত্রে চুরি করতে আসছে মুরব্বী সদা, গত বছর যেমন চুরি হয়েছিল আজকে চুরি করতে আইছে। মুরব্বী সজাগ থেকে চোরের আবার ধরছে, দইরা একটা বাসন দিছে, গত বছর দিছিল চোরে বাসন, এইবার মুরব্বী জনগণে বাসন দেয়। গত বছর এক চোর ধরছিলাম, চোরের ঘরে চোরে কাল্লা চোরা, তারে আমি কথা দিল আমার লাগে জুতাটি আনবো কে আলে না, এইবার চোর ধরছে, এইবার তে ধর্মের নানা ডাকলো ছাড়তাম না। চোরে বুঝা ফেলাইছে গত বছরে উনি আমারে ধরছিল, তো হইলে বক্তব্য আমার ভালো লাগতেই। ডাক দেখো, হ্যাঁ মুরব্বী, আপনার দেখতে আমার নানার মতো দেখা যায়, আমার নানাদের দুনিয়ায় বাচ্চা নাই, আপনি আমার ধর্মের নানা লাগেন, আপনার ঘরে চুরি করতে দিয়া হঠাৎ করে বেড়ার কাইমের মধ্যে চাদরটা আটকে গেছে, এই শীতের মধ্যে যাইতে পারি, 1টা মিনিট টাইম দেন, চাদরটা 1 মিনিটে দৌড় দিয়ে আবু আর যাবো। মুরব্বী এক ডাক দিয়ে কয়, না চোরের ছাড়লে চোরে আসে না, গত বছর এক চোর ধরছি, জুতার নাম পেয়ে ভাইয়া গেছে, আজকে তুই ধর্মের বাপ ডাকলো নানা ডাকলো ছাড়তাম না, তোর যদি বেশি শীত লাগে তুই এখানে দাঁড়া, আমি তোর জুতাটা এনে দিই।
ঘটনা ঘুরে গেলে তো শান্তি নেই, ঠিক কিনা? আল্লাহ হেদায়েত দান করে, জোরে বলি আমিন। হ্যাঁ বাবাজিরে আমার, শিবলি রহমাতুল্লাহ আলাইহির সামনে ইবলিশ শয়তান আইয়া খেলাবেলা করতেছে। আমরা ভালো কাজ করতে গেলে শয়তান আমাদেরকে ধোকা দিয়া রাস্তা লাইরা দেয়, ঠিক কিনা বলেন? গভীর মনোযোগ, শয়তানের রাস্তা লাইরা দেয়। ইবলিশ শয়তানে এক হইতেছে আল্লামা শিবলি রহমতুল্লাহ আলাইহিকে, হুজুর আমি শয়তানের বেশি কাজ করা লাগে না, সকালবেলায় চাবি দেওয়া যায়, সারাদিনে হে গুনার কাজ করি, আইয়া দেখি হে আমার তো এক ধাপ এগিয়ে গেছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লামা শিবলি রহমতুল্লাহ আলাইহি বলেন, ইবলিশ কি কাজ করো? কয় মাত্র একটু মিঠাই লইয়াছি, খেজুরের রস লইয়াছি, এটা এই পিলারের মধ্যে লাগাই দেব, আগামী 24 ঘন্টা পরে দেখবেন এই একটু খেজুরের রসের কারণে এলাকার মধ্যে মার্ডার কইরা দেব। জোরে কন্যা নাউজুবিল্লাহ। শয়তানে কি ভালো কাজ করতে দেয় না। তো ইবলিশ শয়তানে একটা পিলারের মধ্যে মিঠাই লাগাই গেছে, খেজুরের রস লাগাই গেছে। এই খেজুরের রস খাইতে আছে পিপিলিকায়, পিপিলিকারে ধরতে আসছে তেলো পোকায়, তেলো পোকারে খাইতে আসছে টিকটিকিয়ে, টিকটিকিরে খাইতে আসছে বিড়ালে। বিড়াল যেই মাত্র পিলারের উপরে লাফ দিয়ে উঠছে, ওই পিলারের বাড়িওয়ালা ওই পিলার যার সীমানার মধ্যে বড় লাঠি লইয়া যাইয়া বিড়ালকে পিটাইতে পিটাইতে মাইরা ফেলাইছে। যেই বিড়ালের মালিক অন্য বাড়ির, উনি হইছে এক বড় নেতা খানে দজ্জাল। উনি কয় আমার বিড়াল মাইরা এলাকায় থাকবো, হতে পারে না। আইসা কে বিড়াল মারতে তদন্ত করতে করতে ওই পিলারের বাড়িওয়ালাকে অ্যাটেন্ড টু মার্ডার। দূরে কন্যা নাউজুবিল্লাহ। 24 ঘন্টা হয়ে গেছে। আল্লামা শিবলি রহমাতুল্লাহ আলাইহি আগের পিলারের জায়গায় আসছি। ইবলিশ শয়তানি কয়, হুজুর দেখছেন আমার কাজটা, লাগাই গেছিলাম একটু মিঠাই একটু খেজুরের রস, ওই খেজুরের রস খাইতে হয়েছে পিঁপড়ায়, পিঁপড়ারে খাইতে আছে তেলাপোকায়, তেলাপোকারে ধরতে আছে টিকটিকিয়ে, টিকটিকিরে ধরতে আছে বিড়ালে, বিড়ালরে মাইরা ফেলাইছে, বিড়ালের মালিক আইয়া যে বিড়াল মারছে তারে মাইরা ফেলাইছে। এই মামলা মোকদ্দমা বছর কি বছর বাইব, দলে দলে বাইব, বাড়ি বাড়ি বাইব। আমি ইবলিসের একটু কাজে একজন মানুষকে, জান্নাতি মানুষকে জাহান্নামে পাঠাই দেয়, ঠিক কিনা বলেন? ভালো কাজ করতে ইবলিস শয়তানে বাধা দেয়। এই প্রাণের বাবাজিরে আমার, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির একজন সাহাবী, কাতেবে ওহী। এই বাবুজির একটু বসো, একটু বসো। সাহাবীর নাম কি? মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাতিবে ওহী। ওহী নবীজির কাছে যে জিবরাইল আলাইহিস সালাম আসতো, কি বলতো এটা মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখে রাখতেন। তিনি রাতের বেলায় ঘুমায় গেছেন, ঘুমের মধ্যে হঠাৎ করে শয়তান ইবলিস শয়তান এসে পাও মাজতাছে, মাথা টিপতেছে। ফজরের টাইমে কি যে একটা ঘুম লাগে, আরাম লাগে। আবার 6টা 7টা বাজলে ঘুম ভেঙে যায়। ইবলিশ শয়তান এসে বলে, নামাজ বাচ্চা থাকলে কতই পড়তে পারবি, এই আজান শুনছ আরেকটা আজান দিলে উঠে, এমনি করতে করতে ফজরের নামাজটা পার করাই দেয় ইবলিশ শয়তানের কাজ, ঠিক কিনা বলেন? হ্যাঁ বাবাজিরা আমার, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শয়তানে ধোঁকা দিয়ে তাহাজ্জুদ নামাজ, ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। হে নবী, রাতের তাহাজ্জুদ নামাজ আপনাকে এক্সট্রা নফল দেওয়া হয়েছে, ওভার টাইম ওভার ডিউটি দেওয়া হয়েছে। নবী গো, এই তাহাজ্জুদ নামাজটা পড়লে হতে পারে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে প্রশংসিত স্থানে মাকামে মাহমুদ দিবেন। সুবহানাল্লাহ। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় ঘুমের মধ্যে তাহাজ্জুদ নামাজ কাজা হইয়া গেছে, তাহাজ্জুদ নামাজটা পড়তে পারেন নাই। দিনের বেলায় ওইটা তাহাজ্জুদ কেন কাজা হইল? আমরা তো ফজর কাজা হইলে, জোহর কাজা হইলে নিজের মধ্যে কোনো অনুশোচনা অনুভূতি আসে না, ঠিক কিনা কন? এটা মুমিনের আলামত নয়। এক ওয়াক্ত নামাজ ছুইটা গেলে ওই ব্যক্তি সারাদিন, আমার আব্বাজান রহমতুল্লাহ আলাই কোনো কারণে যদি নামাজ ছুইটা যাইত, জামাত ছুইটা যাইত, 1 ঘন্টা 1.5 ঘন্টা শুধু ফেনের ফেনের করতো, হায় হায় জামাতরা পাইলাম না, তুমি খাওয়ার লাইগা জামাতরা পাইলাম না, ঢাকা বেড়াইতে গেছি, বললাম জোহরের পরে গাড়িতে উঠাই দেই, কয় না জোহরের সময় গাড়ি উঠাইলাম, এই কুমিল্লা যাইতে যাইতে আসর নামাজটা গাড়ির মধ্যে বইয়া পড়া লাগবো, জামাতে পড়তে পারবো না, ফজর নামাজের পরে গাড়িতে উঠবো যাতে জোহরের আগে বাড়িতে যাইয়া জামাতে নামাজ পড়তে পারি। সুবহানাল্লাহ। হ্যাঁ বাবাজিরা আমার, তাহাজ্জুদ নামাজ আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজা হইয়া গেছে। দিনের বেলায় অনুতপ্ত হইতেছে, আল্লাহ তাহাজ্জুদ নামাজ আমার কোনো সময় তো ছোটে না। কোন ফেরবে পইরা, শয়তানের ফেরবে পইরা তাহাজ্জুদ নামাজে ছুইটা গেল। আল্লাহর কাছে দোয়া করতেছে, কান্নাকাটি করতেছে। যদিও তাহাজ্জুদ নামাজের জন্য এক্সট্রা আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দিবেন না, এটা নফল নামাজ, পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই। তাহাজ্জুদ নামাজ আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনের বেলায় আল্লাহর কাছে কান্না করছে, আল্লাহ তাহাজ্জুদ নামাজের টাইমে তো আপনার সাথে কথা হয়, দেখা হয়। দুনিয়ার অফিস আদালত মাগরিবের পরে সূর্য ডুবার পরে বন্ধ হইয়া যায়, আর আল্লাহ রব্বুল আলামিনের অফিস আদালত মানে রহমতের দরজাগুলা রাত্রি যত গভীর হয় আল্লাহ রহমতের দরজাগুলা অত বেশি খোলা হয়। সুবহানাল্লাহ। এইবার এমনি কান্নাকাটি করতেছে, আবার আজকে ঘুমাইছে যে আজকে তাহাজ্জুদ নামাজ যাতে মিস না হয়। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে শয়তান ইবলিস শয়তান আইসা তাহাজ্জুদ নামাজের টাইমে আইসা পায়ের মধ্যে তেল মাইকা মাইকা উড়াইতেছে, হুজুর ওঠেন ওঠেন, উইটা তাহাজ্জুদ নামাজ পড়েন। হুজুর ঘুম থেকে যাচ্ছে, আমিরে মুআবিয়া ঘুম থেকে দেখে কয়, কে রে তুই আমার জাগাইলি? আমি গত রাইতে যেই ব্যক্তি তেল মালিশ করে আপনার ঘুম ফাতাইছিল, তাহাজ্জুদটা মিস করাইছিল, আমি সেই ব্যক্তি ইবলিস শয়তান, আমি আপনার আজ তাহাজ্জুদ সময়টা জাগাইয়া দিলাম, ওঠেন তাহাজ্জুদ করেন।
আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আরে ইবলিশ শয়তানে আমার এই আবাদতের জন্য জাগাই দিলি? কয় না, গতকাল এবাদতে ঘুম ফাড়াই আপনি যে আল্লাহর কাছে কান্নাকাটি তওবা করেছেন, এতে আপনি আল্লাহর কাছে বেশি প্রিয় পাত্র হয়ে গেছিলেন। আমি চাইছিলাম তাহাজ্জুদ না পড়াইয়া আল্লাহর থেকে আপনি দূরে যাবেন গা, আল্লাহ আপনার প্রতি একটু রাগ করব, কিন্তু আপনার তাহাজ্জুদ ঘুম ফাড়াইয়া আপনি যে তওবা তিল্লা আস্তাগফার আল্লাহর লগে কান্নাকাটি রোনাজারি করছেন, এর জন্য যে অনুতপ্ত হয়েছেন, এ আল্লাহ আপনার বেশি ভালোবাসা ভালো। সুতরাং আপনি জাগাই দিলাম তাহাজ্জুদে পড়েন। বোঝেননি ক্লিয়ার? এই শয়তানের কাজটা হইলে এটা। সারা পৃথিবীতে বাংলাদেশে সহ শয়তান আছে না নাই? কিলিকবাজি শয়তানি করাই হলো শয়তানের কাজ। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কাজগুলো আল্লাহর জন্য করার তৌফিক দান করে, জোরে জোরে বলি আমিন। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে প্রাণের বাবাজিরা আমার, ইবাদত বন্দেগী করব একমাত্র আল্লাহর জন্য, দান সদকা করব আল্লাহর জন্য, নামাজ পড়ব আল্লাহর জন্য, কারোকে দেখাইবার জন্য কোনো নামাজ ইবাদত বন্দেগী করা যাবে না, যাবে না, ঠিক কিনা কন? لن تنالوا البر حتى تنفقوا مما تحبون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ততক্ষণ পর্যন্ত তোমার নামটা নেকিদের লিস্টিতে লেখা হয় না, নেককার হইতে পারবা না, যতক্ষণ পর্যন্ত তোমার পছন্দের জিনিস আল্লাহর রাস্তায় ব্যয় না করবা। সময় পছন্দ করেন, সময় আল্লাহর রাস্তায় ব্যয় করবেন। এই পোশাক পছন্দ করেন, পোশাক আল্লাহর রাস্তায় ব্যয় করবেন। টাকা পছন্দ করেন, টাকা আল্লাহর রাস্তায় ব্যয় করবেন। যেইটাই আপনি পছন্দ করেন, ওইটা আল্লাহর রাস্তায় ব্যয় করলে আল্লাহ ওই লোকটাকে ভালোবাসে। জোরে কন সুবহানাল্লাহ। এক নেকি গর কোই বান্দা করে, এক নেকি গর কোই বান্দা করে, ایک کی بدلہ میں اس کو 10 ملے، ایک کی بدلہ میں اس کو 10 ملے۔ چند گویی باغ من بوستان من، این گویی گور گورستان من، این گویی گور گورستان من। জোরে জোরে কন মারহাবা।